দেশে ফিরছেন, দেশে ফিরছেন তারেক রহমান। এইমাত্র খবর পেলাম তিনি যুক্তরাষ্ট্র এয়ারপোর্ট থেকে বের হয়েছেন, বাংলাদেশে রওনা দিয়েছেন। আমরা ঢাকা শহরে এখন অনেক ভিড় দেখতে পাচ্ছেন, প্রচণ্ড লোক তার সঙ্গে দেখা করার জন্য, তাকে নিয়ে যাওয়ার জন্য এখানে এসেছে। আমাদের এখানে আরো কিছু লোক আছে, তিনি কথা বলবেন।
আসিতাছে তারেক রহমান শিগগির আমাদের প্রাণপ্রিয় নেতা আসিতাছে। গতকাল নামতেছে, আমরা ঢাকার দিকে রওনা দিছি। হাজার হাজার কোটি কোটি দর্শক ভাই, হ্যাঁ, আসিতাছে তারেক জিয়া এবং তার মেয়ে সহ আসিতাছে বাংলাদেশে। মেলা কয়েকদিন কত বছর পরে আমরা সাক্ষাৎ করব তার সাথে, আমরা যাইতে পারবো কিনা সন্দেহ। হাজার হাজার দর্শক।
2008 সালে দেশ ত্যাগ করেছিলেন, 17 বছর 3 মাস 14 দিন পরে আবার তিনি আমাদের মাঝে ফিরে আসছেন। আমরা সবাই তাকে বরণ করার জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ। পরের খবর শোনানোর জন্য আমরা বসে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন।